মানুষের চাহিদার কখনো শেষ হয় না। যখন ছোট ছিলাম তখন মনে হতো, ইস কেন যে ছোট, কবে যে বড় হতে পারবো, বড় হলেই না অনেক বেশি ভালো হবে, যা ইচ্ছে তাই করতে পারবো, কেউ কিচ্ছু বলবে না, কেউ বকুনিও দেবে না। আর এখন যখন বড় হয়ে গেছি তখন মনে হয় কেনই যে বড় হলাম, সেই ছোটোবেলায় তো ভালো ছিল, সেই শৈশবকাল, সেই দৌড়াদৌড়ি, সেই ছোটাছুটি অনেক বেশি ভালো লাগতো। কেন যে তখন অবুঝের মতো বলতাম যে কেন বড় হচ্ছি না, কবে বড় হব। আর এখন এসে খুব আফসোস হয়ে যায় যে কেনই বা বড় হয়ে গেলাম, সেই ছোটোবেলায় তো ভালো ছিল। কিন্তু সবশেষে তবুও আমি বলবো আলহামদুলিল্লাহ, কারণ আমি আমার লাইফে এমন একজন জীবনসঙ্গী পেয়েছি যে আমার কোনো কিছুতেই বাধা দেয় না, আমার সকল ভালো লাগাকে সে গুরুত্ব দেয়, সম্মান করে। আর এইদিকে আজকে আমরা চলে এসেছি ময়ূরী আবাসিকে। আর এইটার লোকেশান হচ্ছে খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে প্রায় 2 কিলোমিটার দূরে। আর এই জায়গাটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর, একদম গ্রামীণ পরিবেশের মতো ফাঁকা একটা জায়গা, চারিপাশে সবুজ আর সবুজ, আর তার মাঝে ছোট্ট এই জায়গাটাতে এইরকমভাবে পার্ক করে রেখেছে যাতে বাচ্চারা খেলাধুলা করতে পারে। আর সব কিছু মিলিয়ে দিনটা কিন্তু বেশ ভালোই কাটছিল। আর বাচ্চারা তো অনেক অনেক বেশি খুশি, কারণ এইরকম জায়গাতে আসলে বাচ্চারা তো খুশি হবে, এটাই স্বাভাবিক, কারণ তারা মনের মাধুরী মিশিয়ে খেলতে পারছে। তো আমারও মনে হচ্ছিল, ইস কেন যে বড় হলাম, যদি ছোট থাকতাম তাহলে এই স্লিপারগুলোতে তো আমিও স্লিপ করতে পারতাম, তখন অনেক বেশি মজা হতো। তো যাই হোক, আমি উঠতে পারিনি তো কি হয়েছে। এই দিকে কাণ্ড দেখেন, এই বুড়া বেটা দিব্যি স্লিপারে খেলে যাচ্ছে। তো কি আর করবে, কারণ ছেলেরা বায়না করেছে, সে না উঠলে তারা কান্নাকাটি করতেছিল, সে বাধ্য হয়ে উঠতেই হয়েছে। আর এইদিকে দেখেন টেডি বেটাটা ঢং করতে করতে মেয়েদের মতো যাচ্ছে, আর এইদিকে এরম দৌড় দিয়ে গেছে তাকে ধরার জন্য। আর এই ব্যাটার তো কোনো কাজই নাই, এই ব্যাটার কাজই হচ্ছে সবসময় শব্দ করে বাচ্চাদেরকে আকৃষ্ট করা আর তাদেরকে নিয়ে আসা। তো এখানে ফুলগুলো কিন্তু বেশ ভালোই লাগছিল, শুধু আমার দেখতেই ভালো লাগে, কখনো এগুলো হাতে করে নিয়ে মাথায় দিতে এগুলো আমার একদমই ভালো লাগে না। এই প্লাস্টিকের এই ফুলগুলো যেন কেমন জানি খ্যাত খ্যাত লাগে আমার কাছে। যাই হোক, আর এইদিকে দেখেন এই ছোট্ট বেবিটাকে কেমন বারবিডল বারবিডল লাগছিল, তাই না? আর এইখানে দেখেন ছেলেরা বল খেলছিল, খেলতে খেলতে পানিতে পড়ে গেছে, সাথে ওরাও লাফ দিয়ে দিয়েছে, দিয়ে ওরাও মনের সুখে খেলছিল। আহ কি যে শান্তি। আর এইদিকে আমার ছোট্ট সোনাটা এখানে দোলনাতে দোল খেলছিল। আর এখানে একসময় আমারও ইচ্ছে হলো দোল খেলতে, তো আমিও একটু দোল খেলে নিচ্ছিলাম ওদের সাথে। তো সব কিছু মিলিয়ে কিন্তু বেশ ভালো সময় পার করেছি। তো এই জায়গাটাতে যারা যারা এখনও আসেন নাই তারা কিন্তু অবশ্যই আসবেন, আর যারা এসেছেন তারা তো জানেনই জায়গাটা কতটা সুন্দর। অনেক ঘোরাঘুরি হলো, অনেক আনন্দ হলো, এবার তো বাড়ি ফেরার পালা। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা আর বাড়াতে চাচ্ছি না, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমার পেজটা ফলো করে দেন নাই অবশ্যই পেজটা ফলো করে দিবেন, আর সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।